আশা করছি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি হচ্ছে the valley Bangladesh থেকে বলছিলাম, আমিন মোহাম্মদ গ্রুপের the valley Bangladesh, যেটা ঢাকা মাওয়া রোডে আমিন মোহাম্মদ গ্রুপের সিগনেচার প্রজেক্ট। এখানে আপনার রেডিমেড এই যে বাড়ি বিক্রি করা হচ্ছে, অর্থাৎ ডুপ্লেক্স বাড়ি, যেগুলো হচ্ছে 11টা এখন দৃশ্যমান আছে, যার মধ্যে আমরা 9টা সোল্ড আউট করে ফেলছি। টোটাল 30টা ডুপ্লেক্স হবে এবং যেগুলো দেখতে পাচ্ছেন এখানে মানুষ থাকা শুরু করেছে। এখানে ইলেকট্রিসিটি, পানি ব্যবস্থা, রোড এগুলো হয়ে গেছে। এখানে একটা পার্ক আছে, নেক্সাস পার্ক, একদম এই যে ডুপ্লেক্সের সামনেই নেক্সাস পার্ক, এইটা রাখা হয়েছে। এটা সম্ভবত 41 কাঠা। এছাড়া পুরো প্রজেক্ট যদি আমি বলি, পুরো প্রজেক্টে টোটাল 40% কমন স্পেস থাকবে। কমন স্পেস বলতে রোডের জন্য, পার্কের জন্য এবং অন্যান্য যে ওপেন স্পেসগুলো থাকবে, অর্থাৎ বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, মসজিদ থাকবে, ঈদগাহ মাঠ থাকবে, সব মিলায় টোটালি 40% কমন স্পেস থাকবে আমাদের। এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রথম পোর্শনে যে ডুপ্লেক্সগুলো আছে, এগুলো হচ্ছে সবগুলো সেম ডিজাইনের এবং একটা রেটে বিক্রি হচ্ছে। এই যে এই ডুপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, এইটা রেডি হচ্ছে হ্যান্ডওভারের জন্য, তারা থাকা শুরু করবেন এই কারণে। এই ডুপ্লেক্সটা দেখেন এখনও হচ্ছে যে কাস্টমাইজ হয় নাই, জাস্ট করা আছে, এটা এখনও রেডি হয় নাই। অর্থাৎ যারা ওঠার আগে সেটা রেডি করে তাদেরকে দেওয়া হবে। এখানে মাওয়া রোডে আমিন মোহাম্মদের সব থেকে সুন্দর প্রজেক্ট। আপনি ঢাকায় একটা ফ্ল্যাট না কিনে এখানে প্লট কিনবেন কেন? কারণ এখানে হচ্ছে যে ওপেন স্পেস পাবেন, প্রাকৃতিক পরিবেশ পাবেন, ঘিঞ্জির পরিবেশ থাকবে না। আপনার বাচ্চা কাচ্চার মানসিক বিকাশের জন্য পর্যাপ্ত খেলার মাঠ, স্কুল, কলেজ, হসপিটাল সবই থাকবে। একটা প্রজেক্টের মধ্যে বাজার থেকে শুরু করে শপিং মল এবং আমিন মোহাম্মদের আরও কিছু প্রজেক্ট আছে, যেটা হচ্ছে গ্রিন মডেল টাউন আছে মুগদায়, এছাড়া সাভারে আশুলিয়া মডেল টাউন আছে। এগুলোতে 5টা 7টা করে ইউনিভার্সিটি অলরেডি আছে। তা আমিন মোহাম্মদের প্রজেক্টগুলো একটু প্রিমিয়াম হয়, যার কারণে বিভিন্ন যেই কি বলে যে ইউনিভার্সিটিগুলো, তারা হচ্ছে এখানে আগ্রহ দেখায়। এখানে দেখেন এরকম একটা মনোরম পরিবেশে এরকম একটা ডুপ্লেক্স, যেখানে আপনার ডুপ্লেক্স না, এটা ট্রিপ্লেক্স বলা যায়, যেখানে আপনার সুইমিং পুল থেকে শুরু করে গেস্ট রুম, চাইল্ড রুম, তারপরে হচ্ছে নিজেদের master bed, library room, barbecue party করার জন্য এক্সট্রা প্লেস এখানে রাখা আছে। এটা 3 কাঠার উপরে, 3 কাঠার উপরে এবং চারপাশে হচ্ছে যে বিভিন্ন যে সার্ভেন্ট রুম, তারপর গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা রাখা আছে। বিভিন্ন সুযোগ সুবিধা এখানে আপনারা পাবেন। তো ঢাকা মাওয়া রোড এখন হচ্ছে বর্তমানে নতুন ঢাকা বলা যায়, কারণ ঢাকার মধ্যে যে ঘিঞ্জির পরিবেশ হয়ে গেছে সেখানে আবাসন প্রকল্প পসিবল না। তারপরে আবাসন প্রকল্পেও আপনার নেগেটিভ পজিটিভ অনেক ভাইব আছে। তবে আমিন মোহাম্মদ গ্রুপের কথা যদি আমি বলি, already green model town hand over করে দিছে, যেটা একটা সময় অনেক অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, আপনারাও দেখেছেন, কেউ আগ্রহ দেখিয়েছেন, আবার অনেকে আগ্রহ দেখান নাই। বাট আজকে যখন আমি গ্রিন মডেল টাউন প্রতিষ্ঠিত অর্থাৎ হ্যান্ড ওভার করা হয়ে গেছে, তখন অনেক প্রবাসী ভাই যারা আছেন তারা আগে থেকে ওটার অ্যাড দেখতেন টিভিতে বা বিভিন্ন মাধ্যমে, তো অনেকে আগ্রহ দেখিয়ে নিয়েছেন, অনেকে নিতে পারেন নাই। তো আজকে যারা সেখানে আগ্রহ দেখাচ্ছেন সেখানে সেটা হাতের নাগালের বাইরে চলে গেছে। যারা রিসেল করছেন সেটাও সর্বনিম্ন 60 লাখ টাকা। তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে the valley Bangladesh, যেটা মাওয়া রোডের সব থেকে সিগনেচার প্রজেক্ট, যেখানে শুধুমাত্র আপনাকে স্বপ্ন দেখানো হচ্ছে না, এখানে আপনি নিজে বাড়ি করে এখনই থাকতে পারবেন। যেমন এই যে ডুপ্লেক্সগুলো, এই ডুপ্লেক্সে আমাদের এই কর্নারের যে ডুপ্লেক্সটা, এটা ঢাকা ইউনিভার্সিটির এক টিচার নিয়েছেন, যিনি অলরেডি থাকছেন, হলিডে হোম হিসেবে ইউজ করছেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন ডুপ্লেক্সের পাশে, এটা হচ্ছে 30 ফিটের রোড হবে। আবার এই পাশ থেকে আবার প্লট শুরু হয়ে গেছে। এই যে যারা অলরেডি প্লট নিয়েছেন তারা হচ্ছে এই যে বাউন্ডারি করছেন, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করতেছি, অনুপ্রেরণা দিচ্ছি যে যাতে তারা এখানে বাড়ি করেন। এবং আমরা এই যে এই পাশে যে পার্কগুলো আছে, এই পাশে আবার ঈদগাহ মাঠ প্লাস মসজিদ, এগুলো আমরা হচ্ছে যে খুব শীঘ্রই নির্মাণ করে দিব। এখানে আমাদের যে দুইটা ডুপ্লেক্স আছে এগুলো আমরা রিসোর্টে পরিণত করব। এবং যারা থাকতেছেন না, যারা যদি না হয় তাহলে মানে এখনই না থাকেন, তারা ভাড়া দিতে পারবেন আমাদের কাছেই, আমরা সেগুলোকে রিসোর্ট হিসেবে ইউজ করব। এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা 10 কাঠার একটা প্লট একজন নিয়েছেন, তিনি বাউন্ডারি করে রাখছেন অলরেডি। দেখুন এই প্লটগুলো এখন যে রেঞ্জে পাওয়া যাচ্ছে, ভবিষ্যতে এখানে গ্রিন মডেল টাউনের মতো হয়ে যাবে যখন ভার্সিটি আসবে। আমাদের আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, আমাদের অলরেডি স্কুলের যে জায়গাটা, 100 কাঠার জায়গাটা, সেটা হচ্ছে একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলের কাছে বিক্রি হয়েছে। এবং আমাদের হসপিটালের যে জায়গাটা 100 কাঠা, সেটাও বিক্রি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খোলা মাঠ, মাঠের মতো এখন পড়ে আছে। আমরা কিন্তু বালি ভরাট করে ফেলছি এবং এই বালি ভরাটগুলো হচ্ছে প্রায় যদি আমি বলতে যাই আবার 30 ফিট বালি ভরাট করা লাগছে আমাদের।
কারণ মাওয়া রোডের সাইডের জায়গাগুলো একটু নিচু হয়ে গেছে, কারণ মাওয়া রোডটা অনেক উঁচু করে করা। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের যেই প্রজেক্টটা সেটা মাওয়া রোড থেকেও 2 ফিট উঁচু করেছি আমরা, যার কারণে আমাদের কস্টিং মানে বালি ফেলার কাজ বা কস্টিংটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর এটা সবার জন্য ভালো, কারণ এটা ভবিষ্যতের জন্য নির্মাণ হচ্ছে, এখনই না। ভবিষ্যতের জন্য যেহেতু নির্মাণ হচ্ছে, ভবিষ্যতে মাওয়া রোডটা উঁচু হতে পারে, অথবা আপনার ল্যান্ডটা যদি উঁচু হয় আপনার বাসাটাও মানে যেই পরিকল্পনা করবেন সেটা বেস্ট হবে, নিচু হয়ে যাবে না কখনো। আশেপাশে যে প্রজেক্টগুলো আছে তাদের থেকে আমাদের প্রজেক্টটা অনেক উঁচু। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা মাওয়া রোডে। যখন আপনি পোস্তগোলা অথবা যাত্রাবাড়ি থেকে ঢাকা মাওয়াতে আসবেন, নিমতলা যে বাজারটা আছে, নিমতলা বাজারটা পার হয়ে সামনে, অর্থাৎ মেইন রোডের সাথেই যেই ইটা আছে, অর্থাৎ ওই যে নিমতলা যেই রেল স্টেশন আছে, রেল স্টেশনের খুব কাছে একটু সামনে এগোলেই আপনি আমাদের প্রজেক্টটা দেখতে পাবেন। দেখুন এখন এখানে হচ্ছে ডিমার্কেশন করা আছে, এই যে এরকম বাউন্ডারি করছে সবাই। এর আগেও আমরা বাউন্ডারি করেছি। এই যে এখন দেখেন এখানে সবার জন্য এরকম রড সিস্টেম করে দেওয়া হয়েছে। তো যারা হচ্ছে যে নিজেদের প্লটগুলোকে বাউন্ডারি করে নিচ্ছেন তারা এই যে এভাবে করে নিচ্ছেন, অথবা আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন, কারণ আমাদের এখানে পানির ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা আছে, গ্যাস আপাতত আমাদের এখানে আসে নাই, ঢাকা মাওয়া রোডে আসে নাই, যার কারণে আমরা এখনো দিতে পারি নাই। আমাদের এই যে এটাও আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি এখন 60 ফিট রোডের উপরে আছি। আমাদের রোডটা ওই পর্যন্ত করা আছে, ডুপ্লেক্স পর্যন্ত। এই সামনের জায়গাটাও হচ্ছে রোডটা হয়ে যাবে। আর এগুলো হচ্ছে ভরাট করা, হ্যাঁ, সেক্টর 1, সেক্টর 1। আর এই পাশেই হচ্ছে সেক্টর 2, যেখানে 120 ফিটের রোডের কাজ চলতেছে। খুব শীঘ্রই সেক্টর 2তেও আমরা বাড়ি ভরাট করা শুরু করে দিব। আর ভরাট করার পরে আমাদের প্রাইসটাও বেড়ে যাবে। এখনও সময় আছে, যারা ইনভেস্ট করতে চান, ইনভেস্ট পারপাস কিনে রাখতে চান, তারা সেক্টর 2-তে রাখতে পারেন। আর যারা হচ্ছে মাওয়া রোডের এরকম একটা সিগনেচার প্রজেক্টে, যেখানে আপনার 40% কমন স্পেস, পার্ক থাকবে, সিনিয়র ক্লাব মাঠ থাকবে, তারপরে হচ্ছে খেলাধুলার মাঠ থাকবে, তারপরে ঈদগাহ, মসজিদ, স্কুল, কলেজ সব কিছুই, মানে টোটাল নগরায়নের যেই সকল সুযোগ সুবিধা দরকার সকল কিছুই এখানে থাকবে। আর আমিন মোহাম্মদ সেটা নিশ্চিত করবে ইনশাল্লাহ। আর বর্তমানে এখনো অনেক কিছু কাজ ধরা হচ্ছে, যে আমাদের এখানে একটা পার্ক আছে, এই পার্কটাও খুব শীঘ্র আমরা করে ফেলবো। আমাদের ফ্রন্টে যে পার্কটা সেটা দেখেছেন, এই যে এই পাশটা, এই যে প্লটের এই পাশটা হচ্ছে পার্ক, এখানটাও হচ্ছে খুব শীঘ্র আমরা করে ফেলবো। আর হচ্ছে যে পেছনের দিকে আমাদের এখনো বাড়ি ভরাট চলতেছে, যেটা সেক্টর 2 সরি 1-এর শেষের সি ব্লকে, সেখানেও কিছুটা প্রাইস রিডিউস করে আমরা বিক্রি করছি। এবং সেক্টর 2-তে যারা নিতে চাচ্ছেন ইনভেস্ট পারপাস, তারাও এখানে নিতে পারবেন।
তো সর্বসকলে আমরা দেখাচ্ছি যারা হচ্ছে একটু মনোরম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশ, খোলামেলা আবহাওয়া চান, তারা হচ্ছে এই সমস্ত বা আমিন মোহাম্মদ বা বিশ্বস্ত যদি কাউকে চান, তো সেক্ষেত্রে আমিন মোহাম্মদে ইনভেস্ট করতে পারেন। কারণ আমিন মোহাম্মদ অলরেডি দুইটা প্রজেক্ট হ্যান্ড ওভার করে দিয়েছে। যারা গ্রিন মডেল টাউন দেখেছেন, যারা আশুলিয়া মডেল টাউন দেখেছেন, তারা জানেন সেগুলো হাজার হাজার বিঘার প্রজেক্ট। এইটা যদি আমাদের একদম প্রিমিয়াম সেগমেন্টের, একদম পশ সেগমেন্টের প্রোডাক্ট, যার কারণে হচ্ছে আমরা এইখানে খুব বেশি বড় করি নাই। এখানে হচ্ছে আমাদের 450 বিঘার একটা প্রজেক্ট, যেখানে আমাদের শুধুমাত্র 1000 প্লাস প্লট আছে। আমরা সেক্টর 2-তে যে প্লটগুলো আছে সেখানে আমরা এন্ড করে দেবো। সেক্টর 2 এবং সেক্টর 3 পরবর্তী হতে পারে। টোটালি 500-600 বিঘার মতো একটা প্রজেক্ট, যেখানে আপনি 40% কমন স্পেস পাবেন। সেটা আমি বারবার বলছি, আমাদের কমন স্পেস থাকবে এবং রোডের জন্য কোনো জায়গা ছাড়তে হবে না। এই যেটা দেখছেন, এটা আমাদের সাইট অফিস, এখনও নির্মাণাধীন আছে। আমাদের সাইট অফিসটা বর্তমানে আমার সামনে আছে, যে এটা কমার্শিয়াল জোন, সেখানে শপিং মল এবং ফায়ার সার্ভিসের অফিস হবে। বিভিন্ন প্ল্যান নিয়ে আগাচ্ছে আমিন মোহাম্মদ কোম্পানি। তো যারা হচ্ছে আমাদের প্রজেক্ট সম্বন্ধে জানতে চান বা আমাদের প্রজেক্টটা সরাসরি দেখতে চান, আমাদের ট্রান্সপোর্ট সুবিধা আছে, আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে আমাদের প্রজেক্টটা দেখাবো। আর প্রাইস নিয়ে আলোচনা হবে, যেই প্লট বাই প্রাইস, প্লট অনুযায়ী প্রাইস হয় আমাদের। তো যে যেটা আর কি পছন্দ করবেন সেই অনুযায়ী দাম হবে। তা আগে আমি সবাইকে ইনভাইট করব যে আপনারা প্রজেক্টে আসেন, প্রজেক্ট দেখে যান আমাদের কত প্রিমিয়াম প্রজেক্ট, যেখানে অলরেডি মানুষ থাকা শুরু করেছে। এবং আমাদের এই পুরো প্রজেক্টে বিদ্যুৎ লাইনটা হচ্ছে মাটির নিচ দিয়ে যাবে। তো ইনভাইটেশন থাকলো, যারা হচ্ছে আমাদের প্রজেক্টে আসতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।